আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ সোমবার। আগামীকাল আমাদের 650 টাকার চারটা শোরুমে কী কী অফার পাবেন আমি এই ভিডিওটার মধ্যে জাস্ট একটা আইডিয়া দিয়ে দেবো আপনাদেরকে। ঈদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন আসছে আমাদের 650 টাকার চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার। এখানে দেখেন ক্যাটালগের নতুন কালেকশন আসছে, এগুলো সব কটনের, প্রিমিয়াম কটনের মধ্যে এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল ড্রেস, একদম নতুন শিপমেন্ট। এখানে মাশালের ড্রেস থাকবে আপনাদের জন্য, প্রচুর পরিমাণের মাশালের ড্রেসের কালেকশন থাকবে এখানে। এখানে খুব সুরাতের ড্রেসের কালেকশন পাবেন, যেটা সম্পূর্ণ সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্রিমিয়াম সুইচ কটনের খুব সুরাতের ড্রেসের কালেকশন থাকবে। এবং এই পাঁচটার মধ্যে থাকবে আদিলনের কালেকশন, যেটা অরিজিনাল জমজম। এটা 1050 টাকা ছিল আমাদের, কিন্তু অফার প্রাইস যাচ্ছে এখন মাত্র 750 টাকা। 750 টাকায় থাকবে। আগামীকাল সারাদিন অফার থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এখানে প্রিমিয়াম লোনের কালেকশনটা পাবেন, যেটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 900 টাকা অফারে, মাত্র 900-এ থাকবে। এখানে এমব্রয়ডারি কাজ করা ড্রেসের কালেকশন থাকবে এবং আগামীকাল সারাদিন থাকবে। এই পাঁচটার মধ্যে যত ড্রেস সব 500 টাকা অফারে থাকবে আগামীকাল, সব 500 টাকায় থাকবে। দামি দামি যত ড্রেস এখানে 500 টাকায় থাকবে। যারা রেগুলার ইউজের জন্য কটনের ড্রেস চান, ভালো মানের থ্রি পিসের কালেকশন যারা চান, আমি বলবো এই পাঁচটা থেকে আপনারা কালেকশন করতে পারেন। এখানে প্রচুর কালেকশন থাকবে, এগুলোর প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এখানেও দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। আমাদের 650 টাকার চারটা শোরুম ভর্তি কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের PURNIMA SAREE। এটা আরেকটা শোরুম, এখানেও কিন্তু 700 টাকার অফার থাকবে, 600 টাকার অফার থাকবে, 500 টাকার অফার থাকবে। এখানে প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আপনাদের জন্য। যারা কেনাকাটা করবেন ইনশাল্লাহ অবশ্যই দ্রুত চলে আসবেন। এখানে জিমিচু ফ্যাব্রিকের সবচেয়ে এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি ড্রেসের কালেকশনগুলো পাবেন। এখানে সব ধরনের ফ্যাশনেবল ড্রেস থাকবে। এখানে আরেকটা অফার থাকবে আগামীকাল, কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, কপার জরির কাজ, মিররের কাজ করা ড্রেস, যেটা আগামীকাল সারাদিন অফার থাকবে আপনাদের জন্য মাত্র 700 টাকায়। এই ড্রেসের প্রাইস থাকবে মাত্র 700 টাকায়। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখেন এগুলো সব অফারে থাকবে। এখানেও 700 টাকার, 650 টাকার কালেকশন থাকবে আপনাদের জন্য। এখানে প্রিমিয়াম মার্শাল প্লাস জমজমের কালেকশন থাকবে 900-এ। এখানে আপনারা গর্জিয়াস পার্টি ড্রেসের কালেকশনও পাবেন। আমাদের 650 টাকার যে চারটা শোরুম ভর্তি আপনাদের জন্য অফার। এটা আরেকটা কালেকশন, এটা আরেকটা শোরুম, এখানেও আপনাদের জন্য প্রচুর পরিমাণের কালেকশন থাকবে, সব থাকবে মাথা নষ্ট অফারে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে এবং অনলাইনের মাধ্যমে চাইলে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।